আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো স্বাস্থ্যহীনতা থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে। স্বাস্থ্যহীনতা থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমি আঠাশ থেকে উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি। আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য, মোটা হওয়ার জন্য এসে থাকেন, একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে, আমাদের সাথে বা ফোনের মাধ্যমে আলোচনা করে, দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। মূলত এই সমস্যার কারণে সে মোটা হতে পারতেছে না, সুস্বাস্থ্যবান হতে পারতেছে না। গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। মূলত প্রত্যেকটা মানুষ শাকসবজি খাচ্ছে, ভাত মাছ খাচ্ছে, ফলমূল খাচ্ছে, এগুলোর থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে সেগুলোই বয়সের সাথে সাথে স্বাস্থ্য ভালো হতে থাকে। কিন্তু অনেকেই বলে যে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরাম আয়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুনের মতো বদভ্যাসও নেই, তারপরে আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেকে বলে যে আমরা গেলেও ঠাট্টা মস্কারি করা হয়, চিকনি বলা হয়। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, আমার মেয়েকে পছন্দ করতেছে না। তাদেরকে বলবো আপনারা এখানে হান্ড্রেড পারসেন্ট অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, মোটা হওয়ার জন্য ঔষধ না খেয়েই সবচেয়ে উত্তম। রুচি বৃদ্ধি করার জন্য vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো রয়েছে সেগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সবচেয়ে উত্তম শরীর স্বাস্থ্য টেকসই থাকবে, ভাঙবে না। অনেকেই মোটা হওয়ার ঔষধ খায়, কিন্তু কিছুদিন পরে আবার স্বাস্থ্য ভেঙে যায়। তো স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান যদি হতে চান ইনশাআল্লাহ আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করেন। আমরা অরিজিনাল সমস্যাগুলো শুনে অরিজিনাল হার্বস দিয়ে প্রয়োজনে আমরা মেডিসিন বানিয়ে দিয়ে থাকি। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা কেন্দ্র এবং হারবাল চিকিৎসা কেন্দ্র দীর্ঘ উনত্রিশ বছরের চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছে। তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র, রিদওয়ানাহ টাওয়ার, তৃতীয় তলা, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে আপনারা যোগাযোগ করতে পারেন। স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরোনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।